Welcome to Study Gateway YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্যার পরিস্থিতির কারণে আমাদের ইলেকট্রিসিটি ছিল না, আজ 3 দিন হলো, আজ কারেন্ট এলো, তাই তোমাদের আমি ভিডিও দিতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত। জানি তোমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো আমার কাছে সব কিছু তৈরি ছিল, পিডিএফ তৈরি করে রেখেছিলাম, টাইপিং করে সব কিছু, কিন্তু ভিডিওটা বানাতে পারছিলাম না। তো তোমাদের কাছে আজ তোমাদের ক্লাস 11-এর শারীরিক শিক্ষার চতুর্থ অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি তোমাদের তুলে দিচ্ছি, এগুলো করে যাও, অবশ্যই এখান থেকে তোমরা কমন পাবে। তো প্রথম যেটা দেখো, প্রথম কোশ্চেন, একটি 400 মিটার ট্রাকের সোজা রেখার দূরত্ব হয় কত মিটার? উত্তর হবে 84.39 মিটার, বুঝতে পেরেছো, মানে 39 মিটার। আন্তর্জাতিক মান অনুযায়ী 400 মিটার রানিং ট্র্যাকের ন্যূনতম কয়টি লেন থাকে, মানে যেগুলোই দৌড়োয় সেগুলোকে লেন বলে, প্রয়োজন, মানে তোমরা যারা রানিং দেখেছো ট্র্যাক অ্যান্ড ফিল্ড অলিম্পিকে তারা বুঝতে পারবে। উত্তর হবে 6টি লেন থাকতেই হবে। আরডিআর ও সিডিআর কোন খেলার সাথে যুক্ত? Track and field, track and field কোন খেলাগুলো বলে বল? রানিং 100 মিটার, 200 মিটার। নীরজ চোপড়া আমাদের জানো যে গোল্ড মেডেল জিতেছিল অলিম্পিকে, সেই অলিম্পিকের এবার রূপো জিতেছে, সেটাকে ট্র্যাক অ্যান্ড ফিল্ড বলে। জ্যাভলিনটাকে, লং জাম্প, হাই জাম্প, এগুলো সব ট্র্যাক অ্যান্ড ফিল্ডের খেলা। আরডিআরের ফুল ফর্ম কি? Running distance radius. সিডিআরের ফুল ফর্ম কি? Curve distance radius. বুঝতে পেরেছো? তোমাদের এই কোশ্চেনগুলো ক্লিয়ার হয়ে গেল। এগুলোর মধ্যে থেকেও একটা দুটো আসতেই পারে, এই আরডিআরের ফুল ফর্ম, ট্র্যাকের যে কথাগুলো ওগুলো আসতে পারে, তো এগুলো তোমরা করে রাখো। এরপরে অনেকগুলো কোশ্চেন দেখো তোমাদের দিচ্ছি। আর কিছু ভয়েস, যেহেতু সকালে ভিডিওটা করছি, তো আমি গ্রামে থাকি, তো আমার বাইরের কিছু ভয়েস, মোরগের ডাক এগুলো আসতে পারে, তো এগুলো তোমরা একটু অ্যাভয়েড করো প্লিজ। তো আমি তোমাদের ভালোর জন্য আমি তাড়াতাড়ি ভিডিওটা তৈরি করছি, কারণ আমাদের এখন প্রচুর কারেন্ট যাচ্ছে, ইলেকট্রিসিটি চলে যাচ্ছে, বন্যায় একদম জল ভর্তি চারপাশ, 3 দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েছে পশ্চিম মেদিনীপুরে। তো আমি তোমাদের জন্য এখন যেহেতু কারেন্ট আছে তাই আমি ভিডিওটা বানিয়ে তাড়াহুড়োতে দিয়ে দিচ্ছি। তো দেখো পরের কোশ্চেন, একটি 200 মিটার ট্রাকের বক্ররেখা ও সোজা পথের দূরত্ব অনুপাত 3.2 হলে দৌড়পথের ব্যাসার্ধ আরডিআর কত হবে? উত্তর হবে 19.10 মিটার। বুঝতে পেরেছো? সেকেন্ড প্রশ্নটা দেখো, একটি ট্রাকের বক্ররেখা ও সোজা পথের দূরত্ব অনুপাত 3.2 এবং ওই ট্রাকের দুটি সোজা পথের মোট দূরত্ব 100 মিটার, ওই ট্রাকটি মোট কত মিটার হবে? উত্তর হবে 250 মিটার। পরের কোশ্চেন, একটি ট্রাকের বক্ররেখা ও সোজা পথের দূরত্ব অনুপাত 3.2 এবং ওই ট্রাকের বক্ররেখা মোট দূরত্ব 105 মিটার, ওই ট্রাকটি মোট কত মিটার হবে? উত্তর হবে 175 মিটার। তোমাদের এই কোশ্চেনগুলো ক্লিয়ার? তো এরপর পরবর্তী কোশ্চেনে চলে আসি। ওকে, গোলক নিক্ষেপ ক্ষেত্রে বৃত্তের মাপ কত? উত্তর হবে 2.135 মিটার। পরের কোশ্চেন, লৌহবল নিক্ষেপের স্টপ বোর্ডটির সামান্য বক্সকৃতি অংশের সর্বাধিক উচ্চতা কত হতে পারে? উত্তর হবে 102 মিমি। লৌহগোলক নিক্ষেপের স্টপ বোর্ডের সর্বনিম্ন চওড়া কত? উত্তর হবে 112 মিমি। পরের কোশ্চেন, লৌহগোলক নিক্ষেপ ক্ষেত্রে স্টপ বোর্ডের সর্বোচ্চ চওড়া কত হয়? উত্তর হবে 116 মিমি। এই কোশ্চেনগুলো তোমাদের ক্লিয়ার? তো এরপর পরের কোশ্চেনে আসা যাক। পরের কোশ্চেন হলো, লৌহগোলক নিক্ষেপ ক্ষেত্রের সম্মুখভাগ ও পশ্চাৎভাগ নির্দিষ্ট করার জন্য বৃত্তের দুপাশে 5 সেমি চওড়া কত লম্বা দুটি দাগ কাটতে হয়? উত্তর হবে 75 সেমি। পরের কোশ্চেন, শর্টপাট ইভেন্টে কতজন জাজ থাকে? 10 জন জাজ।
ডিসকাস নিক্ষেপের বৃত্তের মাপ কত? 2.50 মিটার। ডিসকাস তৈরির খাঁচা সাধারণত কোন আকারের হয়? উত্তর হবে ইউ আকারের। দীর্ঘ লম্ফনের পিঠ কমপক্ষে কত লম্বা হয়? উত্তর হবে 9 মিটার। এটা একের মতন দেখাচ্ছে, এটা হবে 9 মিটার লং জাম্প। দীর্ঘ লম্ফন মানে লং জাম্প, বুঝতে পেরেছো? তো এরপর পরের কোশ্চেন হলো দীর্ঘ লম্ফনের টেক অফ থেকে ল্যান্ডিং এরিয়ার অপর প্রান্তের দূরত্ব হবে কমপক্ষে কত? উত্তর হবে 10 মিটার। ভারতীয় মহাকাব্য মহাভারতে কোন খেলার উল্লেখ রয়েছে? উত্তর হবে কবাডির খেলা, বুঝতে পেরেছো? পরের কোশ্চেন, ভারতের জাতীয় খেলা কি? ভারতের জাতীয় খেলার উত্তর হবে কবাডি। পরের কোশ্চেন, কোন অলিম্পিকে কবাডি খেলা প্রথম প্রদর্শন হয়? উত্তর হবে 1936 সালে বার্লিন অলিম্পিকে। বার্লিন কোথায়? না জার্মানিতে। পরের কোশ্চেন, কত সালে মুম্বাইয়ে কবাডি সংস্থা গঠিত হয়? 1950 সালে মুম্বাইয়ে কবাডি সংস্থা গঠিত হয়। তো এরপর পরের কোশ্চেনগুলো আমরা দেখে নিই। প্রথম জাতীয় কবাডি প্রতিযোগিতা কবে কোথায় শুরু হয়? 1952 সালে মাদ্রাজে প্রথম জাতীয় প্রতিযোগিতা শুরু হয় কবাডির। পরের কোশ্চেন, কোন এশিয়ান গেমসে কবাডি অন্তর্ভুক্ত হয়? 1990 সালে বেজিং এশিয়ান গেমসে কবাডি অন্তর্ভুক্ত হয়। মহিলাদের কবাডি মাঠে মধ্যরেখা থেকে গোল চড়াইয়ের দূরত্ব কত মিটার? উত্তর হবে 3.00 মিটার। পরের কোশ্চেন, মহিলাদের কবাডি মাঠে বোনাস লাইন থেকে প্রান্তরেখার দূরত্ব কত মিটার? উত্তর হবে 1.50 মিটার। মহিলাদের কবাডি মাঠে বোনাস লাইন থেকে প্রান্তরেখার দূরত্ব। প্লিজ তোমরা ভিডিওগুলো শেয়ার করবে অবশ্যই। তো আমি পরের কোশ্চেনটা বলার আগে তোমাদের একটা কথা বলতে চাই। অনেক কষ্টে করে শুধুমাত্র তোমাদের জন্য 3 দিন কারেন্ট না থাকার পরও খুব তাড়াহুড়ো করে এই ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই তোমাদের আর কী ধরনের ভিডিও প্রয়োজন ইমিডিয়েটলি তোমরা কমেন্ট করবে এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে বন্ধুবান্ধবদের কাছে পৌঁছে দেবে এবং যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে। তো পরের কোশ্চেনটা বলি, কবাডি খেলায় রেইড টাইম কত? 30 সেকেন্ড। কবাডি খেলায় কোর্টের লবির প্রস্থ কত হয়? কবাডি খেলায় কোর্টের লবির প্রস্থ হয় 9 মিটার। বর্তমান ভারতে কবাডি সংস্থা AKFI কবে নতুন নামকরণ হয়? 1972 সালে। AKFI এর ফুল ফর্ম কি? AKFI এর ফুল ফর্ম হলো amateur kabaddi federation of India. Kabaddi খেলা চলাকালীন প্রত্যেক দল প্রতি অর্ধে কতবার টাইম আউট নিতে পারে? না, কবাডি খেলা চলাকালীন প্রতিটি দল মানে 30 সেকেন্ডের টাইম আউট নিতে পারে, বুঝতে পেরেছো? মানে প্রতি অর্ধে। তো অবশ্যই তোমাদের যেই কোশ্চেনগুলো বললাম চতুর্থ অধ্যায়ে, এই কোশ্চেনগুলোর বাইরে থেকে কোনো কোশ্চেনই হতে পারে না। মানে তোমাদের এই সামান্য কয়েকটা কোশ্চেন এগুলো করে যাও, অবশ্যই এখান থেকে তোমরা কোশ্চেন পরীক্ষায় পেয়ে যাবে। যে 40টা কোশ্চেন থাকবে সেখান থেকে অবশ্যই এই কোশ্চেনগুলো পেয়ে যাবে। আর সবশেষে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, এবং যারা আমার পুরনো ছাত্রছাত্রী এবং যারা নতুন অবশ্যই তোমরা কমেন্টে বলো তোমাদের আর কি প্রয়োজন ভিডিও। অবশ্যই তোমাদের পঞ্চম অধ্যায়টা আমি তোমাদের 23 তারিখ পরীক্ষা জানি কাল পরশুর দিকে দিয়ে দেবো। এবং সবশেষে বলবো প্লিজ সাবস্ক্রাইব করো, আমার কাছে থেকো, ভিডিওগুলো শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।